বদলে গেল সরফরাজের স্যার, ছেলেকে একটু দেখবেন, কাকে বললেন বিদ্রোহী ক্রিকেটারের বাবা? ঘরোয়া ক্রিকেটে একের পর এক মরশুমে রান করেও জাতীয় দল থেকে ব্রাত্য ছিলেন সরফরাজ খান। ইংল্যান্ডের বিরুদ্ধে তৃতীয় টেস্টে সুযোগ পান তিনি, রানও করেন। তবে ছেলের ভারতীয় দলে অভিষেকের আনন্দে কেঁদে ফেলেছিলেন বাবা নৌশাদ খান। তাকে শুভেচ্ছা জানাতে গিয়েছিলেন অধিনায়ক রোহিত শর্মা। তখনই ছেলেকে সামলে রাখার আর্জি জানান বাবা। ভারতীয় ক্রিকেট বোর্ডের তরফে একটি ভিডিও প্রকাশ করা হয়। সেখানে দেখা যাচ্ছে সরফরাজ ভারতীয় দলের টুপি পাওয়ার পর বাবা ও স্ত্রীকে জড়িয়ে ধরেন। তারপরই রোহিত যান নৌশাদের কাছে। সরফরাজের বাবাকে ভারত অধিনায়ক বলেন, আপনি যা করেছেন তা সকলে জানে। নৌশাদই প্রশিক্ষণ দিয়েছেন সরফরাজকে, তাই তাকে শুভেচ্ছা জানিয়েছেন রোহিত। সরফরাজের স্ত্রীকেও শুভেচ্ছা জানান রোহিত। রোহিতকে কাছে পেয়ে নৌশাদ তাকে বলেন, স্যার আমার ছেলেটার খেয়াল রাখবেন। রোহিত উত্তরে বলেন, অবশ্যই। ছেলেকে রোহিতের হাতে তুলে দিয়ে নিশ্চিন্ত হতে চাইলেন নৌশাদ। এতদিন তার প্রশিক্ষণেই ছেলে বড় হয়েছে, এবার দায়িত্ব রোহিতের হাতে। ছাব্বিশ বছর বয়সে সরফরাজের রঞ্জির পরপর দুই মরশুমে নশোর ওপর রান করেছিলেন তিনি। তারপরেও ভারতীয় দলে জায়গা না হওয়ায় বারবার বিদ্রোহী পোস্ট করতে দেখা গিয়েছিল সরফরাজকে। সেই আক্ষেপ শেষ পর্যন্ত মিটেছে। ভারতীয় দলের জার্সি পেয়েছেন তিনি। সাতানব্বই নম্বর জার্সি পরে মাঠে নেমেছেন সরফরাজ। প্রথম ইনিংসে বাষট্টি রান করেছেন। রবীন্দ্র জাদেজার ভুলে রান আউট না হলে আরও বড় ইনিংস খেলতে পারতেন তিনি। সরফরাজের সাবলীল ইনিংস সেই বার্তাই দিচ্ছিল। আপনার কি মনে হয় দ্বিতীয় ইনিংসে সরফরাজ খান তার শতরানটি সম্পন্ন করবেন? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।